থেকে মেয়েটি জঙ্গলের ভিতরেরই বড় পীরের সঙ্গে এবাদত বন্দেগিতে মশগুল থাকে আর আবু হাসান প্রতিদিন ওই ক্লাস করতে যায় আর্ধার দিক এলমে তাসাউফের খবর নিতে যায় আসে এরকম করতে করতে তিনি পাগল হয়ে গেল এমন পাগল হয়ে গেল যে এমন একটা আলেমধারী মানুষ একজন মাওলানা সে এমন পাগল হয়ে গেল যে পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো জামা নাই পায়খানা প্রসাব করতেছে সারা গায়ে মাখায় নিয়ে বাগদাদ শহর ঘুরে বেড়ায় আর কয় আল্লাহ আল্লাহ জিকির নাম মুখে নিয়ে ঘুরে একদিন হঠাৎ করে ওই সমাজের লোকজন সবাই ধরে বলল যে পাগল না হয়ে। তোমার লজ্জা নাই তুমি পাশুত্য নামাজ পড়তা তুমি একজন মওলানা মানুষ বাগদাতের মাদ্রেশায় লেখাপড়া করতে বারো বছরই তুমি মাওলানা আজকে কোথায় কি হইলা যে তুমি আজকে পাগল পরনে কাপড়া কারণটা কি আমাদের এই সমাজে নামাজ বন্ধকে না করলে আমরা তাকে কখনোই ক্ষমা করি না সমাজ থেকে বের করে দিই আর তাছাড়া তুমি তো পরনে কাপড় রাখো না তোমার কি লজ্জা করে না আবু হাসান কয়ে বন্ধুগণ কার সামনে কাপড় পরি আমি সামনে Por por, por y তোমাকে আমরা কই তুমি এই মুহূর্তের জন্য তোমাকে জেন্দা রাখা নিষেধ কারণ তুমি এই বাগদাতের ভিতরে মানুষ জন কিছুই দেখো সবাইকে গরু ছাগল বানাইছ এই বন্ধুগণ আসলে তোমরা যারা দাঁড়ায় আছো তোমাদেরকে আমি দেখতেছি পশু মানুষ দেখি না একজনই মানুষ এগারো জন আউলিয়া মানুষ তারা বাবুল পাহারে। আমি ওদেরকে দেখে কাপড় পরি সমস্ত মানুষ খেয়ে পেয়ে গেছে কোমর পর্যন্ত পোথায় পাগলাকে পাথর মারার জন্য সবাই যখন পরিস্থিতি নিল ওই দরবারের মধ্যে শিবলি নামে একজন জাকির সেইখানে আসিল আসিয়া কয়ে পাগলকে কেউ মারিও না গো যে পাগল পর কাপড় রাখে না তারে মারার কোন

সমস্ত মানুষ লাটিপালা ফেলে দিয়ে যাজ্জার ঘরে চলে গেল শিবলি বললেন যে ভাই তুমি আমার জাকির ভাই এই বিচার না করলে তোমা করে মেরে ফেলতো। আবু হাসান আল্লাহর কাছে ফরিয়াদ করলেন যে মাওলা তুমি আমাকে একটি কন্যা সন্তান দিছো কিন্তু আমি মরলে এই সমাজে কন্যা সন্তান আমাকে দাফন কাপন মাটি দিতে পারবে না হে খোদা তুমি আমায় কি ছেড়ে দিও তোমার যাই কোয়াম একটি ছেলে দিও গয়াল আমি আমি বললে ওই ছেলে জানাজার পর হবে কথাটা শুনিয়া এইবার আল্লাহ কথা শুনি ওই পাগল আবু হোসানের ঘরে একটি পুত্র সন্তানের দিল

পারে করে প্রতিদিন নিয়ে যায় আসে এইভাবে তে সাত বছর বয়স মনসুরের গেল হয়ে মনসুর বইলা নাম দিয়েছিল ওই পাগলে তাই হাদিসেতে মনসুর নাম জীবনীতে মনসুর নাম এবার পাওয়া যায় সাত বছর বয়সে মনসুর কথা বলতেই পারে মনসুর বলে নামটি রেখে দিল নাম রেখে দিয়ে বলতেছে বাবা তোকে লেখাপড়া শিখে মানুষ হইতে হবে আমি মরে গেলে তুই আমাকে জানাজার করিস কারণ এই দেশের মানুষ আমাকে জানাজার করব না মঞ্চের কই বাবা ঠিক আছে জানাজার করবো কিন্তু তুমি অলঙ্গ থাকো কেন পাগলা কয়ে বাবা বুঝবি না আমার চোখের সম্মুখে কোনো মানুষ নাই কাজে আমি অলঙ্গ থাকলে কি কাপড় পরলে কি কয়ে বাবা আমি কি মানুষ না কয়ে বাবা তুইও মানুষ না মানুষ হইতে হবে এই বাগদাতে লেখাপড়া কর মাদ্রাসায় ভালো একজন জান্নালা ব্যক্তি হও তারপরে তুমি আমাকে দাফন করবা আমি মরলে মনসুর এই মাদ্রাসায় বলতেছে বাবা কষ্ট করে তুমি প্রতিদিন নদী পার করে নিয়ে যাও নিয়ে আসো আর প্রয়োজন নেই আমি একা একাই যেতে পারবো একাই মনসুর এই মাদ্রাসার ঘরে গেছে ছাত্র বন্ধু সবাই ডাক দিয়ে কয় মনসুর তোর বাবা একদিন লেখাপড়া করছিল কিন্তু এখন সে পাগল তুইও এরকম লেখাপড়া করে দুই দিন পরে তুই পাগলা হবি অথব বাপ ছেলে এখনই পাগলা হয়ে যাও তোমরা তো দুদিন পরে কোরআন মানবা না দুঃখ মনে মনসুর আমার ঘরে ফিরে আইল বাবার কাজে কইয়াছে সেই দিন জুনাদ বাগাদির কাছেই চলে গেল কাছে আবু হাসান গেল লইয়া আমার ছেলে বাগদাতে লেখা পরা মুখেই চলবে না জোনাদ বাগদাদিকে দিয়ে আসলো ওই পাগলে গিয়া জোনাদ বাগদাদি লেখা পড়া মনসুরকে যায় শিখায়া আবু হাসান পাগল এইবার ছেলে দিয়ে এলো দিয়ে এসে মরা একটি খেজুর গাছ ছিল ঘরের পূর্ব দিকে সেই গাছটা ছিল প্রতিদিন ওই গাছের গোড়ায় বসে পাগল জিকির করত এই বছর তাইকা সেই দিন গো পাগল গাছতলাতেই রইলো রে তোর করে দিয়েছে আবু হাসান ওই মরা একটি বৃক্ষের নিচে বসে প্রতিদিন জিকির করতেন ওই দিন ওই গাছতলায় বসে মাতা ঢোকায় আর কয়ে আল্লাহ তুমি আমার ছেলেটারে আলেম বানাইয়া পাঠাই দাও এইভাবে জিকির করতে করতে বারো বছর পর্যন্ত পাগলায় জিকির করল এই বারো বছর জিকির করল ওখান থেকে এক কদম নরেন নাই এক বসাই বারো বছর শুধু বলছে যে আমার ছেলেটারে আলেম বানাই দাও বারো বছর মঞ্চুরে বয়স সাত এদিকে থাকলো বারো উনিশ বছর মঞ্চুরি টাইটেল পাশ করলো বিখ্যাত একটা মাওলানা জনাথ বাগদাদি বললো বাবা যাও তোমার লেখাপড়া শেষ এখন বৃদ্ধ পিতা পাগলকে এতেকাল হলে তুমি তাকে জানাজার করবে এটাই তোমার কাছে আমার একটা দাবি